প্রোডাক্ট গুলো দেখেন, একটি ডিজাইন 125 টাকা, 145 টাকা, কম প্রাইসের ভিতরে দেখেন ভাই, ফ্রি ভাই, দেখেন কত ফ্রি ভাই। তো দামের ভিতরে চান, দামের ভিতরে কিন্তু হাজার ব্যাগ গুলো পেয়ে যাবেন, নতুন কালেকশন গুলো পেয়ে যাবেন। কত সুন্দর সুন্দর আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের আউটলুক, যে একটি কালেকশন ব্যাগ চান, অফিসিয়াল ব্যাগ বা ফোন রয়েছে কম প্রাইসের ভিতরে। আসসালামু আলাইকুম, আপনারা যারা কম দামে পাইকারি ব্যাগ খুঁজছেন তারা অবশ্যই আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারি ভিজিট করুন। আর এই শোরুমটি হলো একেবারে সকল কাস্টমারদের কাছে কিন্তু বিশ্বস্ত একটি প্রতিষ্ঠান। তো দেখেন আসলে কথা বাড়াবো না, এই দেখেন প্রোডাক্ট গুলো দেখেন, একটি ডিজাইন রয়েছে কম প্রাইসের ভিতরে, একেবারে কম প্রাইসের ভিতরে একটি ডিজাইন পাবেন। তারপরে দেখেন এই যে কত সুন্দর সুন্দর আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের আউটলুক গুলো দেখবেন, একটি ডিজাইন রয়েছে। তারপরে দেখেন এই যে একটি ডিজাইন রয়েছে, তারপর আপনার জি একটি ডিজাইন রয়েছে।
ট্রাভেল ব্যাগের মেলা।
তো এরকম করে কিন্তু অসংখ্য ডিজাইন রয়েছে। তারপরে যে যারা দামের ভিতরে চান, দামের ভিতরে কিন্তু আমাদের কাছে অনেক কালেকশন রয়েছে, একটি কালেকশন রয়েছে। তারপর আপনার এই যে বড়র ভিতরে ছোটর ভিতরে যে ধরনের বলবেন ঠিক সেই ধরনের প্রোডাক্টই পেয়ে যাবেন আমাদের শোরুমে। তারপরে দেখেন এই যে একটি কত সুন্দর একটি প্রোডাক্ট, তো এই ধরনের প্রোডাক্ট গুলো পেয়ে যাবেন আমাদের শোরুমে। তারপরে আপনার আরো কিছু দেখাই, এই দেখেন এই যে একেবারে নিত্য নতুন কালেকশন গুলো পেয়ে যাবেন আমাদের শোরুমে। তো একটি ডিজাইন রয়েছে, তারপর দেখেন এই যে একটি ডিজাইন রয়েছে, তারপর আপনার এই যে কম প্রাইসের ভিতরে একটি ডিজাইন রয়েছে, তারপরে এই দেখেন এই যে একটি ডিজাইন রয়েছে, তারপর আপনার এই যে একটি ডিজাইন রয়েছে। তো এরকম করে কিন্তু শত শত ডিজাইন রয়েছে। তারপরে দেখেন এই যে যারা এই ধরনের অফিসিয়াল ব্যাগ চান, অফিসিয়াল ব্যাগ বা 4G bag, তো এই ধরনের প্রোডাক্ট গুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন এভেলেবেল অনেক কালেকশন। দেখেন এই যে একটি প্রোডাক্ট রয়েছে, তারপর আপনার এই যে দেখেন এই একটি প্রোডাক্ট রয়েছে, তারপর আপনার একটি প্রোডাক্ট রয়েছে, তারপর আপনার একটি প্রোডাক্ট রয়েছে। তো দেখেন এই যে একটি কালেকশন রয়েছে প্রিন্টের ভিতরে, তারপরে দেখেন এই যে একটি কালেকশন রয়েছে, তারপরে দেখেন এই যে চমৎকার চমৎকার কালেকশন পেয়ে যাবেন। আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারি মানেই হলো নিত্য নতুন কিছু। তো আপনারা জানেন যে সবসময় কিন্তু আমরা কোনো না কোনো দারুণ দারুণ প্রোডাক্ট নিয়ে কিন্তু আপনাদের মাঝে হাজির হই, এই কারণে যাতে আপনারা বাজার থেকে ভিন্ন কিছু পেয়ে যান আমাদের শোরুমে। তো আমরা সবসময় কাস্টমারদের সুবিধার ক্ষেত্রে কিন্তু আমাদের প্রোডাক্ট গুলো কিন্তু প্রতিনিয়তই কোনো না কোনো ডিসকাউন্ট রেখেছি। তো দেখেন এই যে একটি প্রোডাক্ট রয়েছে, তারপর আপনার একটি প্রোডাক্ট রয়েছে, তারপরে দেখেন এই যে একটি প্রোডাক্ট রয়েছে, তারপর আপনার এই যে দেখেন এই যে একটি প্রোডাক্ট রয়েছে, তারপরে একটি প্রোডাক্ট রয়েছে, তারপরে দেখেন এই যে একটি প্রোডাক্ট রয়েছে, A to Z সব পাবেন। তো দেখেন এই ধরনের বাজার ব্যাগ গুলো যারা চান বাজার ব্যাগ গুলো পেয়ে যাবেন। যেমন এই প্রোডাক্টটা হলো 125 টাকা, 145 টাকা, তারপরে এগুলো রয়েছে 70 টাকা, 85 টাকা, তারপরে রয়েছে এই যে 105 টাকা, 120 টাকা, 115 টাকা, 130 টাকা, 140 টাকা।
70 টাকা। কত
তারপরে যে নকশি বাজার আছে 165, 175, 185। তারপর আপনার এই পদ্মা বাজার রয়েছে 105 টাকা। তারপরে এই ধরনের বাজার রয়েছে চেক বাজার 140 টাকা, 155 টাকা। তো এরকম করে কিন্তু আমাদের শোরুমে আপনি সব পেয়ে যাবেন। আর এখানে দেখেন, এখানে কিন্তু ট্রলির কিন্তু ইউজ কালেকশন রয়েছে, আপনারা জানেন যে জি জি, প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু আমাদের কাছে পাবেন।
পরিমাণ কালেকশন ভাই, প্রত্যেকটা কি এরকম কার্টুন ওয়াইজ থাকে?
তো এই দেখেন, এটা হলো আমাদের ট্রলির শোরুম, আর এই ট্রলির শোরুমে কিন্তু পেয়ে যাবেন একেবারে ইউনিক কালেকশনের ট্রলি, একেবারে কম প্রাইসের ভিতরে। দেখেন কত সুন্দর প্রোডাক্ট পেয়ে যাবেন আমাদের কাছে। তো আমাদের কাছে আপনার দেশি ট্রলি রয়েছে, বিদেশি ট্রলি রয়েছে, সব ধরনের ট্রলি পেয়ে যাবেন শুধুমাত্র আমাদের শোরুমে।
তো এগুলাতে কি ডিসকাউন্ট আছে ভাই?
জি ভাই, আমাদের প্রত্যেকটা প্রোডাক্টই ডিসকাউন্ট রয়েছে। দেখেন আমাদের একটু কাছে আসেন ভাই, আমাদের হয়তো ট্রলিটা কম দামে হতে পারে, কিন্তু আমাদের রানার গুলো একেবারে চাইনিজ যে রানার গুলো রয়েছে সেই চাইনিজ রানার গুলো দিয়ে থাকি।
একদম চাইনিজ,
জি
তো একদম স্মুথ ভাবে কাজ করে ভাই।
একেবারে ভাই ফ্রি ভাই, দেখেন কত ফ্রি ভাই। তো এই ধরনের ট্রলি গুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। আমাদের সব ধরনের ট্রলি আছে, আপনারা আপনার শোরুমের জন্য যা প্রয়োজন ইনশাল্লাহ সব ধরনের প্রোডাক্ট আমাদের শোরুমে পেয়ে যাবেন। তো আমাদের শোরুমটি আপনারা ভিজিট করতে অবশ্যই ভুলবেন না। আমাদের শোরুমের ঠিকানাটা হলো, আবারও বলে দিচ্ছি, ঢাকা চকবাজার, একেবারে main point, Madina Ashiq tower, basement 2-তে আমাদের শপটি অবস্থিত। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন।